গুলি করছে, অনেক বাসার কাছের গ্লাসও গুলি লাগছে, ওয়ালে গুলি লাগছে। তো আমার ছেলেটা ওই দোকানের সামনে খাড়া ছিল, আমার ছেলের এই কপালের এই জায়গাতে গুলি ঢুকে এদিক দিয়ে বের হয়ে গেছে। আমি আজকে 8.5 বছর দেশের বাইরে থেকে আমার ছেলে মেয়ে মানুষ করার জন্য আমি একজন রিমিটেন্স যোদ্ধা। আমাকে আজকে আমার ছেলের লাশ উপহার দিছে এই দেশ। আমার তো এখন সব স্বপ্নই শেষ। আমার ছেলের একটা হাত যাইতো, একটা পাও যাইতো, আমি ভিক্ষা করে খাওয়াইতাম, রিক্সা চালাই।
আমার বাবা নির্দোষ, অযথা মিথ্যা মামলায় জড়িত। কোনো রাজনীতি করে না জীবনে, কোনো রাজনীতি।
বাবাকে খুঁজে পায় না। 3-4 ঘন্টা পর আমরা এখান থেকে ওখানে যাই, ওখান থেকে এখানে যাই, অনেক ঘোরাঘুরি করি। ঘোরাঘুরি পর আমার বাবাকে একটু খুঁজে পায় না। অনেকে বলতেছে মর্গে যান, মর্গে যান। আমরা বলতেছি আমার বাবা তো পিঠে গুলি লাগছে, মর্গে কেন যাবো, আমরা মর্গে যাবো না। এরপর আমরা মর্গের অনেক চেষ্টা করে পর আমরা মর্গে ঢুকে দেখি আমার বাবা নিথর লাশ পড়ে আছে মর্গের ভেতরে। আমার বাবাটা শুয়ে আছে। আমার বাবারে অনেক চেষ্টা করছি যে বাবা বাবা বলে ডাকে, বাবাটা তাকায় আছে আমার দিকে, বাবা মুচকি হেসে তাকায় আছে, বাবা কিছু বলে না। বাবা ডাকি, ও বাবা, ও বাবা উঠো, বাবা উঠো, বাবা উঠে না, বাবা চিরনিদ্রায় শায়িত হয়ে আছে। বাবাকে এত ডাকি, বাবা উঠো, বাবা সাড়া দেয় না কোনো কিছু।
ভাইয়া এদিকে আসেন, গাড়িটা ঘুরে আসেন, একটা রুগী আছে, তাড়াতাড়ি তারা নিয়ে ঢাকা মেডিকেল যেতে হবে। তারাও বুঝতে পারে না যে আমার ছেলে, আর আমিও বুঝতে পারি না আমার ছেলে। ঠিক আছে, আমি টান দিয়ে গেটের সামনে এসে দেখি আমার ছেলে, গেলাস খুলে দেখি আমার ছেলে এই যে এরকম টাইসের ফ্লোর আছে, ফ্লোরে শোয়াই রাখছে, মানে লাফিয়ে শুয়ে রয়েছে, ফ্লোর আছে, ফ্লোরে শোয়াই রাখছে, মানে লাফিয়ে শুয়ে রয়েছে।
যথেষ্ট চান আপনি, চান কিনা? হ্যাঁ, আমিও চাই, আপনি আমি সেম শান্তিতে থাকতে চাই। টেনশন অনেক অনেক, মানে হাইপার টেনশনের রোগী হয়ে গেছে, দেখতে আর ভালো লাগে না, শান্তি চাই।
আমাদের গায়ে হাত দিল কেন?
দালাল সময় সংবাদ। শেষ কথা একটাই, যদি ফেয়ার নিউজ
শুধু দালালি করে,
ফেয়ার নিউজ
সেটা বলতে
আপনারা যদি ফেয়ার নিউজ ছাড়তে পারেন তাহলে ফেয়ার নিউজ ছাড়বেন। ওনারা কখনো
আপনারা দালালি করেন।